বাংলাদেশ যেমন স্বাধীন করতে সাগর পরিমাণ রক্তের প্রয়োজন হয়েছে, ইসলামকে হেফাজত করতে শুধু এক সাগর নয়, সাগর সাগর পরিমাণ রক্তের প্রয়োজন হয়েছে।
সব পাখি পোষ মানে, মানুষ কোনো সময় পোষ মানে না। পাখি খুব সহজে পোষ হয়ে যায়। দেখছেন কত সুন্দর করে আসলো উড়াল দিয়া আমার শরীরে। যে কোনো পাখি খুব সহজে পোষ মানে, পোষ মানান যায়। আরে বাবা, মাথা।